বেটে
একেবারে হয়ে তো সাদিয়া, I love you, আমি আসছি। ও সাদিয়া সাথেই হবে।
সময় যায় না কাটিতে, মন চায় না দুই পা হাঁটিতে, শান্তি হয় না শুয়ে পাটিতে, এর চেয়ে মিশে ধরা ভালো মাটিতে।
আচ্ছা,
কিচ্ছু লাগে না ভালো, মুখটা হয়ে গেছে কালো, মনে হচ্ছে নিভে গেছে জীবনের আলো। গুজবে পারতিস না কান দিতে, পারতিস না প্রেমিকাকে একটু খোঁজ নিতে, ডিলারকে পাচ্ছি না খুঁজে।
আচ্ছা,
আমি এত বড় রিস্কটা নিলাম কি বুঝে। অন্যদিন ঢিল দিলেও আজকে দিন ফুরানোর তারা। চলেন যে দেখি কেমন গেল একটা দিন মোবাইল ফোন ছাড়া। একটা দিন অর্থাৎ চব্বিশ ঘন্টা আপনাকে মোবাইল ফোন ছাড়া থাকতে হবে। আপনি কোনো প্রকার মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না, মানে আপনার কাছে কোনো মোবাইল ফোন থাকবেই না।
হ্যাঁ, তো মোবাইল ছাড়া থাকবো না। মোবাইল কি কাজে লাগবে? মোবাইল ছাড়া চব্বিশ ঘন্টা না, পুরো আটচল্লিশ ঘন্টা, পুরো মাস কাটে দেবো, বছর কাটে দেবো, সমস্যা নাই তো কোনো, বোঝেননি? এক মিনিট পরে ফোন দিচ্ছি, আমি একটু ব্যস্ত। ফোন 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 কি কাজে আসবে? ফোন তো কোনো কাজে আসে না। ফোন তো আরো দেখি যে ক্ষতিকর জিনিসই বইয়ে আনে। ফোন ফোন আসলে লাগে না ওইভাবে। তারপরে এক মিনিট পরে ফোন দিচ্ছি, কলাম না আমি তো কলামই যে ফোন না হলেও কোনো সমস্যা নেই ভাই।
মাথা নষ্ট।
আমি পারি না, আর পারি না।
এ আবার কোনো ঘটনা নাকি? অসম্ভবকে সম্ভব করাই এই কাশেমের কাজ।
ওরে আল্লাহ, ভাই দেখি অনন্ত জলিলের কাশেম ভার্সন।
ঠিক আছে ভাই, আমি রাজি।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আমাদের পার্টিসিপেটদের আগে বলেছিলাম যে আপনাদের মোবাইল ছাড়া চব্বিশ ঘন্টা অর্থাৎ একদিন থাকতে হবে। তো চলুন গিয়ে দেখে আসি একদিনে তারা আসলে কি কি করলো আর কিভাবে তাদের মোবাইল ছাড়া একটা দিন কাটলো।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, পাওনা টেনে চক্কা মারলে উষা জায়গা দূরি, পুরান চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা তাল, বন্ধু মার চক্কা।
ফোন কোনে গেল? কি ব্যাপার? ফোন কই আমার? ফোন কোনে দিলাম? ফোন কোনে গেল? হ্যালো, ফোন কই? ও ওই দেখ, ফোন তো আমার চব্বিশ ঘন্টার জন্য চালানোর নিষেধ, আমি তো জমা দিয়ে দিয়েছি। ধুত্তুরি।
কইটা বাজলো? ফোন কোনে তুলাম?
ওর মাথা নষ্ট।
ফোনের মধ্যে কি বের করেছি না কোনে ফেললাম? কয়টা বাজে কি করে দেখবো? ও ফোন তো আমি দিয়ে দিয়েছি, চব্বিশ ঘন্টা জন্য জমা।
আচ্ছা
আনা দিন ঘুমিতে উঠে ফোনটা হাতে নিয়ে দেখি বিকেল চারটে বাজে, পাঁচটা বাজে।
আচ্ছা।
আর আজকে তো সকাল সকাল উঠলাম কি করি আমি? দে এটা সি সি হিরে ননি ওই গানটা শুনে ফেলি। কি হলো? ফোন কোনে গেল? ওই দেখ, সে ফোন তো আমি দিয়ে দিয়েছি জমা চব্বিশ ঘন্টার জন্য।
ছিল যে আশা আমি বাঁধব যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দুই নয়ন।
না, নিজের জীবনটা নিয়ে এত বড় একটা ভুল সিদ্ধান্ত নিয়ে আমার পক্ষে ঠিক হয়নি, চরম ভুল করে ফেলাইছি। যাই একটু ফেসবুকে ঢুকে গুজবে কান দিয়ে আসি।
Oh no!
দূর বাড়া, আমি তো ফোন দিয়ে সে কথা মনে থাকতেন না। ফোনের কথা মাথায় আনা যাবে না, মাথায় আনা যাবে না, অন্য কাজে ব্যস্ত থাকতে হবে।
হ্যালো গাইস, আমি এসেছি Ajaira Pro Lite থেকে। আপনারা যে ভিডিওগুলো দেখে থাকেন এই সম্পূর্ণ ভিডিওর ক্রেডিট Ajaira Public-এর। আমি আসলে Ajaira Public-এর ভিডিওগুলোর রিয়াকশন ভিডিও বানাই, কিন্তু এই ভিডিওর পুরো ক্রেডিটটাই Ajaira Public-এর।